আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে দশ সেন্টিমিটার আর পরিসীমা হচ্ছে বত্রিশ সেন্টিমিটার হলে প্রস্থ কত? তার মানে দৈর্ঘ্য দেওয়া আছে, পরিসীমা দেওয়া আছে, প্রস্থ বের করতে বলছে। তাহলে আমরা পরিসীমার সূত্র কি জানি? টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তাহলে এখানে পরিসীমা কত দেওয়া আছে? বত্রিশ দেওয়া আছে। তাহলে পরিসীমা ইকুয়াল টু টু ইন্টু দৈর্ঘ্য, দেখো দৈর্ঘ্য দেওয়া আছে দশ আর যোগ হচ্ছে প্রস্থ, প্রস্থ দিয়ে প্রস্থ বের করতে বলছে, তাহলে প্রস্থ। তাহলে দেখো আমরা সূত্র লিখছি পরিসীমা ইকুয়াল টু টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। এবার আমরা দুই দ্বারা ভাগ করবো, তাহলে বত্রিশকে দুই দ্বারা ভাগ করলে ষোলো ইকুয়াল টু টু আর টু কাটা যাবে, তার মানে থাকবে হচ্ছে দশ যোগ প্রস্থ। তাহলে প্রস্থ ইকুয়াল টু কত পাবো? দশকে ওই পাশে পাঠাও, তারপরে ষোলো থেকে দশ বাদ দিলে কত হয়? ছয় হয়। তার মানে প্রস্থ পাবো হচ্ছে আমরা গ। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা তিন মিটার বেশি। তাহলে আমরা ধরলাম হচ্ছে প্রস্থ হচ্ছে এক্স, প্রস্থ যদি এক্স হয় তাহলে দৈর্ঘ্য কি হবে? এখানে কি বলা আছে? দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা তিন মিটার বেশি, তার মানে প্রস্থ যেহেতু এক্স তার মানে দৈর্ঘ্য হবে হচ্ছে এক্স প্লাস থ্রি। এবার বলা আছে পরিসীমা তিরিশ মিটার হলে প্রস্থ কত? পরিসীমা হচ্ছে তিরিশ, পরিসীমা ইকুয়াল টু সূত্র কি জানি? টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, দৈর্ঘ্য কত? এক্স প্লাস থ্রি আর প্রস্থ কত হচ্ছে এক্স। এবার এটা ক্যালকুলেশন করে এক্স এর মান বের করো তাহলে হয়ে যাবে। তো আমরা দুই দ্বারা ভাগ করলে এখানে পনেরো হবে, পনেরো ইকুয়াল টু দুই দিয়ে ভাগ করছি, তাহলে দুই দুই কাটা, এখানে এক্স আর এক্স যোগ করলে কত হবে? Two x plus three. এবার দেখো আমরা এই থ্রিকে যদি পক্ষান্তর করি তাহলে পনেরো থেকে তিন বাদ দিলে কত হবে? বারো। এবার দুই দ্বারা ভাগ করি তাহলে এক্স এর মান কত হবে? ছয় হবে। তুমি ক্যালকুলেশন করো এক্স এর মান ছয় আসবে। এক্স মানে হচ্ছে প্রস্থ, তারপরে প্রস্থ হচ্ছে ক, ছয় অ্যান্সার। এরপরে যে এমসিকিউগুলো আছে এগুলো তুমি নিজে নিজে চর্চা করো, আশা করি তোমরা পারবে।